পাতিরামের লক্ষ্মীপুর গ্রামের বাড়ি থেকে মাস ছয়েক আগে মুম্বাই গিয়েছিলেন অসিত সরকার। রঙের কারখানার কাজ শুরু করেছিলেন। অভিযোগ, মাস দুয়েক পরে সেখানে পুলিশ তল্লাশি চালায় এবং অসিত সহ আরও একজনকে গ্রেপ্তার করে। অভিযোগ, সঠিকভাবে হিন্দি বলতে না পারায় বাংলাদেশি বলে পুলিশের সন্দেহ হয়। এরপর আর মহারাষ্ট্র পুলিশের সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি পরিবারের। অসিত সহ আরও বেশ কয়েকজন বাঙালি থাকতেন মুম্বই শহর থেকে কিছুটা দূরে।
কোনো কথা হয়েছে?
না, কোনো কথা নাই, যোগাযোগ নাই, কিছুই নাই।
কেমন আছে কি জানতে পারছেন?
না, তাও জানি না কেমন আছে।
এখন কি অবস্থায় মানে কাটছে আপনাদের দিন?
এখন এই তো যেরকম দিন যাচ্ছে, না খায়া খায়া কাজ করিচ্ছে ছেলেরা, সেইভাবেই।
এমনি প্রশাসনের কাছে যোগাযোগ করেছিলেন আপনারা?
না, কোনো যোগাযোগ করিনি।
ওর মা এরকম এরকম ওখানে বাঙালি থাকতে দিবে না, বাঙালিদেরকে এরকম করে ধরছে, ওই জন্য জেঠুকে ধরে নিয়েছে, আমাদেরকেও ধরবে, ওই জন্য আমরা চলে আসছি।
আচ্ছা, ওনাকে কি জন্য আটকে ছিল? মানে পুলিশ কি বলেছিল ওনাকে?
বলেছিল যে আপনি এখানকার স্থানীয় না বাংলাদেশি।
কা-
হিন্দি পুরোপুরি বলতে পারতো না,
আচ্ছা
হিন্দি কিছু কিছু আটকে যেত।
আচ্ছা
ওতে হয়তো সন্দেহ করছে আর বলছে যে আমি হুম বাঙাল, বাংলার মানে অত হিন্দি আসবে না, হ্যাঁ হাম লোগ তো বাঙ্গাল কা হ্যায়, এসে ওরকম তো আসবে না ওর।
আচ্ছা।
হুম, ও বলতে পারেনি ঠিক মতো, হয়তো বলছে বাংলাদেশের মনে করে ধরে নিয়ে গেছে।
বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
কিন্তু তৃণমূল কংগ্রেস এটাকে মিথ্যাচার করছে যে চার মাসের ঘটনা, এরকম বহু ঘটনা ঘটে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে অনেক সময় কোনো অসামাজিক কাজের সঙ্গে যুক্ত হয়ে অনেকেই আর বিভিন্ন সময় তারা অন্য সেই রাজ্যে জেলে ধরা পড়ে। পরবর্তীতে তাটা সেই ঘটনাকে যদি বর্তমানে এই বাঙালি যে একটা মিথ্যাচার উঠেছে বাঙালি তারাও এর সঙ্গে যুক্ত করে, সেটা দুর্ভাগ্যজনক বলে আমরা মনে করব।
আমরা বাংলা ভাষায় যারা কথা বলি তারা আমরা অত্যন্ত ভীত হয়ে পড়েছি যে কেন্দ্রীয় সরকারের এবং যেখানে কেন্দ্রীয় সরকারের রাজনৈতিক দল বিজেপি অন্য কোনো রাষ্ট্রে রাজ্যে ক্ষমতায় রয়েছেন, তারা বাঙালিদের উপর বাংলা ভাষায় যারা কথা বলছে তাদের এইভাবে তাদেরকে অত্যাচারিত হতে হচ্ছে। এর একটা বিহিত হওয়া দরকার।
পরিবারের সদস্যরা চাইছেন খুব শীঘ্রই তাকে ছেড়ে দেওয়া হোক, ফিরে আসুক অসিতবাবু নিজের বাড়িতে। সেই আশায় দিন কাটাচ্ছে পরিবারের লোকজন। দক্ষিণ দিনাজপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.